আরে আপু, এত বড় তাওয়া তুমি কি করবা?
এই তাওয়া দিয়ে ছিটা রুটি বানাবো, এই তাওয়ার উপরেই ছিটা রুটি বানাবো। এটা কিন্তু অনেক ওজন, অনেক মোটা। এই তাওয়ায় ছিটা রুটি হবে আর অনেক সুন্দর সুন্দর ছিটা রুটি উঠবে। অনেক ওজন, এই তুলতে পারবো এটা?
হ্যাঁ, তুলতে পারবেন তো, মাশাআল্লাহ, দেখি চেষ্টা করেন।
দেখি তোলো, দেখি তুমি তোলা পারো নাকি। দুইজনে মিলে তাওয়া তুলতে পারতেছি না। এত বড় ওজনের তাওয়া দুইজনে মিলে তুলতে পারতেছি না। তো এই তাওয়াতে হবে হচ্ছে ছিটা রুটি। আর এটা কিন্তু বানানো তাওয়া, এত সুন্দর করে তাওয়াটা বানাই নিছি। ছিটা রুটি এখন আমি এই তাওয়াতে, নতুন তাওয়াতে দিয়ে দেবো ছিটা রুটি। ও সেই সেই সেই, এই ছিটা রুটিটা কিন্তু অনেক সুন্দর হবে, আমি আপনাদের দেখাচ্ছি। আর এত এত লোভনীয় খেতে, কি বলবো আপনাদের। তো আসলে এই লোভনীয় খাবার যেহেতু নিয়ে আসছি, এটার সাথে কিন্তু থাকছে গরম গরম দেশি হাঁসের মাংস। ঘুরে আসতেছে এটা হওয়ার পরে, হ্যাঁ হয়ে গেছে, একেবারে ছিটা রুটি হয়ে গেছে। এখন এইটা এত বড় ছিটা রুটি, ওয়াও, মচমচে ছিটা রুটি। এই যে এইরকম দুইটা ছিটা রুটি পেয়ে যাচ্ছেন পাতি হাঁসের মাংসের সাথে। এইরকম ছিটা রুটি খেতে কিন্তু অনেক মজা, আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি। একেবারে মুচমুচে। অনেক মজা। এটা পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে অথেন্টিক টেস্ট।
সাথে থাকছে বগুড়ার ফুডাপ্পির স্পেশাল চিজ স্যান্ডউইচ। আর এই চিজ সাব স্যান্ডউইচ খেতে হলে চলে আসতে হবে বগুড়ার ফুডাপ্পিতে। এইটা খেতে এত ইয়াম্মি, এত মজা, কি বলবো, পুরোটাই একেবারে চিজে ভর্তি, মুখে দিতেই ব্লাস্ট হয়ে যাবে। তো এত এত টেস্টি টেস্টি খাবার খেতে হলে চলে আসতে হবে বগুড়ার ফুডাপ্পিতে, দেরি করা যাবে না। আর সব খাবার পেয়ে যাচ্ছেন এক রেস্টুরেন্টেই। মনের মতো খাবার খেতে হলে চলে আসতে হবে বগুড়ার ফুডআপ্পি, আলতাফুন্নেসা খেলার মাঠ, লাভিলা হোটেলের পাশে। কবে আসছেন আপনি?